রেডি করে নিলাম আজকে সকালের নাস্তাটা।
সকাল-সকাল নাস্তা সেরে নেওয়ার পর চলে আসলাম আমার সেই ছোট্ট বাগানে। বাগানে আসার পর মনটা যেন একদম খারাপ হয়ে গেল। আসলে কিছুদিন একটু ব্যস্ত থাকার কারণে বাগানের ভালো করে যত্ন নেওয়া হয়নি, যার কারণ বাগানের এই অবস্থা। খুব খারাপ লাগছে আমার, কারণ অনেক শখের এই বাগানটা, অনেক যত্নে গড়েছি বাগানটা। বাচ্চাদের আমি যেভাবে আমার বাচ্চাদের যত্ন করে রাখি, ঠিক তেমনি বাগানটাকেও আমি সেরকম যত্নে রাখি। কিছুদিন একটু যত্ন নিতে না পারায় দেখুন বন্ধুরা, আমার গাঁদা ফুলের গাছটা না একদম শুকিয়ে আসলো প্রায়। খুব খারাপ লাগে তখন। আমি এখন সকাল-সকাল গাছে পানি দিতে চলে আসলাম। অবশ্য পানি দেওয়ার নিয়ম হচ্ছে বিকেলবেলা। কি আর করা, গাছের এই অবস্থা দেখে মনটাকে তো আর ধরে রাখতে পারলাম না। ভাবলাম একটু পানি দিয়ে দিই, পানি দিলে মনে হয় একটু ভালোর দিকে যেতে পারে। তো নিশ্চয় আপনাদেরও এমন খারাপ লাগে বন্ধুরা, শখের কোনো কিছু নষ্ট হয়ে গেলে। দেখুন আমার লাল কাটা গোলাপে একটা কলি আসছে। সবাই ভালো থাকবেন, নমস্কার।